আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Shoma's Cooking and লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে নতুন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, গাটি কচু রান্না। এটার জন্য আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি গাটি কচুটা, তারপর ছুলে এভাবে কেটে নিচ্ছি। এরপর আমরা রুই মাছের উপরে পরিমাণ মতো লবণ ছিটিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নেব। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। মাছগুলো ভালো মতন মেখে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। মাছগুলো ভালো মতন ভেজে নিচ্ছি ব্রাউন করে। মাছগুলো ব্রাউন হওয়ার পরে উঠিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা ওই তেলে, জিরা রসুন বাটা, কাঁচা ঝাল বাটা, কাঁচা ঝাল জিরা ভালো মতো নেড়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিলাম। হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতন দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। শুকনো মরিচ গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পানি দিচ্ছি, দিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা না বের হয় তরকারি থেকে। এবার মশলাটা কষানো হয়ে গেছে, পরে আবার ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতন। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, ফুটার ফুটে গেছে, এখন উঠাই নিচ্ছি ঢাকনা। এরপর মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা কচুগুলো দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। সাদা তেল ব্যবহার করতেছি কিছুটা কাঁচা। এরপর ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। ঝোলের পানি ফুটে গেছে, আমার রান্নাটা রেডি। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকতে ভুলবেন না। আমার রান্নাটা রেডি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।